কুহু ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। পদ্ম এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। সে বুঝতে পারছে না এত কান্নার কি আছে। বিয়ে তো এখনও ঠিক হয়নি। কুহু না চাইলে এখন কোনোভাবেই বিয়ে হবে না। বেশ কিছুক্ষণ পর পদ্ম কুহুর পাশে এসে দাঁড়ায়। তার কাঁধে হাত রেখে বলে, আমাকে সত্যি করে একটা কথা বলতো কুহু। কুহু পদ্মের দিকে তাকায়, তার চোখ লাল। তুই এমন করছিস কেন? তুই কি কাউকে পছন্দ করিস? কুহু সাথে সাথে পদ্মর বুকে মাথা রেখে ফুপিয়ে ওঠে আরও জোরে জোরে। হতবিহ্বল হয়ে যায় পদ্ম। মেয়েটা কি এমন কষ্ট পুষে রেখেছে তার ভিতরে। পদ্ম দুই হাতে জড়িয়ে ধরে তাকে। কি হয়েছে কুহু, আমাকে বল। আমি তো তোদের বন্ধুর মতোই, মামিকে না বলতে পারিস, আমাকে বল। ফ্যাঁসফ্যাঁসে গলায় কুহু বলে, আপা, কাউকে পছন্দ করলেই বা কি কি আছে আমার? না আমি দেখতে ভালো, না আমি পড়াশোনাতে আহামরি ভালো, আর তার চেয়েও বড় কথা আমার বাবা নেই, আমি এতিম। কি হবে কেউ পছন্দে থাকলেও? তার চেয়ে মা যা বলছে তাই শোনাই ভালো আমার জন্য। পদ্ম অবাক হয়ে যায় কুহুর কথা শুনে। কুহুকে ধরে নিজের সামনে আনে, দুই হাতে তার মুখটা চেপে ধরে বলে, এসব কথা তোকে কে বলেছে? তুই ফুলের মতো সুন্দর একটা মেয়ে কুহু, আর পড়াশোনাতে সবাই ভালো করতে হবে এমন কোনো কথা আছে নাকি? তুই যে এত সুন্দর করে গান করিস, সৃষ্টিকর্তা যে তোর গলায় মধু ঢেলে দিয়েছে, তা কয়টা মেয়ের থাকে বলতো? কি সুন্দর ছবি আঁকিস তুই, এত গুণ আমার বোনটার। আর বাবা বেঁচে নেই তো কি হয়েছে? সবার বাবা কি আজীবন থাকে? তারা কি ভালো কিছু স্বপ্ন দেখতে পারে না? কুহুর কান্না কিছুটা থামে। সে স্বপ্ন আলো চোখে পদ্মের দিকে তাকিয়ে থাকে। এত সুন্দর করে কেউ তার প্রশংসা করেনি কখনো। যে সে সুন্দরী নয়, সবাই চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে তাকে সবসময়। পুষ্প আর সে যখন কলেজে একসাথে যায়, সবাই পুষ্পের রূপের প্রশংসা করে। কেউ বিশ্বাস করতে চায় না যে তারা বোন। কুহুর মনে এটা নিয়ে অনেক কষ্ট। মেয়েদের রূপের কাছে সব গুণ হার মানে। সে যে এত সুন্দর গান করে, ছবি আঁকে, কেউ তার প্রশংসা করে না। পুষ্প আর সে কলেজের অনুষ্ঠানে গান করে। পুষ্পের কণ্ঠের চেয়ে তার কণ্ঠ শতগুণ সুন্দর, কিন্তু গান শেষ হওয়ার পর সবাই পুষ্পের গানেরই প্রশংসা করে সবসময়। পদ্ম কুহুর পাশে এসে বসে, তার হাত ধরে বলে, এগুলো নিয়ে কখনো মনের মধ্যে কষ্ট পুষে রাখবি না। তুই মন দিয়ে পড়াশোনা করিস না, তাই ভালো করতে পারিসনি এতদিন। এখন থেকে খুব ভালো করে পড়াশোনা করবি, দেখবি তুইও অনেক ভালো রেজাল্ট করছিস। কখনো টাকা নিয়ে দুশ্চিন্তা করবি না, মনে রাখবি তোর এই আপা এখনো বেঁচে আছে। সে তার জীবন দিয়ে হলেও তার ভাই বোনদের আগলে রাখবে, ভেসে যেতে দিবে না। কুহুর আবার কান্না পেয়ে যায়। তার এই বোনটা এত ভালো কেন? এই মানুষটার কথা শুনলেই যে কেউ মুগ্ধ হয়ে যাবে। আরিফ সাহেব এজন্যই আপার প্রেমে পড়েছিল, কিন্তু আফসোস তাদের চলার পথ এখন আলাদা হয়ে গেছে।
পদ্ম কুহুকে চুপ থাকতে দেখে বলো, কিন্তু ছেলেটাকে কাকে পছন্দ করিস তুই? কুহুর একবার মনে হলো আপাকে সবটা বলে দেয়, কিন্তু নিজেকে আটকালো সে। যে মানুষটা তাদের জন্য জীবন উৎসর্গ করে দিচ্ছে তার সামনে কিভাবে সে এতটা স্বার্থপর হতে পারে? কি হলো, চুপ করে আছিস কেন, বল। কুহু জোর করে একটু হেসে বলো, ও কিছু না আপা, তুমি এখন অনেক ক্লান্ত, বিশ্রাম করো কিছু খেয়ে। আর আমি তোমাকে কথা দিচ্ছি আপা, এখন থেকে আমি অনেক ভালো করে পড়াশোনা করব, আমি খুব ভালো রেজাল্ট করব, তুমি দেখো। পদ্ম স্মিত হাসে, কুহুকে জড়িয়ে ধরে। কুহুর গায়ের গন্ধটা একদম মামার মতো। পদ্ম জোরে কুহুকে চেপে ধরে ঘ্রাণ নেই ওর গায়ের, ঠিক যেন মনে হচ্ছে মামাকে জড়িয়ে ধরেছে সে। চোখ দুটো ঝাপসা হয়ে আসে তার। পদ্মর কোলে ছোট্ট একটা বাচ্চা, কি যে ফুটফুটে বাচ্চাটা, ঠিক যেন একটা পরীর বাচ্চা। কিন্তু বাচ্চাটা সমানে কেঁদে যাচ্ছে, চিৎকার করে কাঁদছে। পদ্মর খুব অসহায় লাগে, কিভাবে কান্না থামাবে বুঝে উঠতে পারে না। হঠাৎ পাশ থেকে ভরাট একটা পুরুষের গলা শুনে থমকে যায় পদ্ম। সে পরিচিত স্বর, মনে হয় কত হাজার বছর সেই স্বর শোনে না সে। ওকে আমার কাছে দাও পদ্ম। পদ্ম সেদিকে চোখ তুলে তাকাতে তার মুখ লজ্জায় লাল হয়ে যায়, ঠিক যেন একটা কিশোরী। পদ্মর কাছ থেকে বাচ্চাটাকে নিয়ে আরিফ কোলে নেয়। কি আশ্চর্য, সাথে সাথে বাচ্চাটা কান্না থেমে যায়। খুশিতে জলমলিয়ে ওঠে বাচ্চাটা। আরিফ বাচ্চাটাকে নিয়ে খুব মজা করতে থাকে। পদ্ম কপট ট্রাক দেখিয়ে বলে, ও এখন আমি বুঝি কেউ না, তাই না? বাপ বেটি কারো আমাকে মনেই নেই। আরিফ আর বাচ্চাটা দুজনেই হেসে দেয় পদ্মর রাগ দেখে। আরিফ হঠাৎ বাচ্চাটার দিকে তাকিয়ে বলে, পদ্ম, ভাগ্যিস তোমার মতো দেখতে হয়েছে। মেয়েরা শুনেছে বাপের মতো হয়, আমার মতো হলে তো তোমার মেয়ের কেউ বিয়ে করতো না। আরিফ হাসতে থাকে এই বলে। পদ্মর চোখে পানি চলে আসে। এই, তোমাকে না বলেছি কখন এই কথা বলবে না, তুমি আমার চোখে দেখা সবচেয়ে সুন্দর পুরুষ। এই বলে পদ্ম কাঁদতে থাকে। আরিফ এক হাতে বাচ্চাটাকে রেখে অন্য হাতে পদ্মকে জড়িয়ে ধরে। ওর কপালে ছোট্ট করে একটা চুমুকে দেয়। পদ্ম কেঁপে ওঠে আরিফের ঠোঁটের স্পর্শে। আরিফ হেসে দিয়ে বলে, পাগলি একটা। হঠাৎ পদ্মর ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতে ধড়মড় করে উঠে বসে সে। অনেকক্ষণ যাবৎ বুঝতে পারেনি কি হয়ে গেল এটা। এই মধুর সময় পুরোটাই তার স্বপ্ন ছিল। বুকটা এখনও কাঁপছে তার, ঘামে শরীর ভিজে গেছে একদম। কেন এত তাড়াতাড়ি স্বপ্নটা ভেঙে গেল? সে জানালা দিয়ে দেখে সন্ধ্যা মিলিয়ে আসছে প্রায়। বিকেলে এসে একটু ঘুমিয়েছিল সে, আর এই স্বপ্ন দেখে ঘুম ভাঙল তার। অসম্ভব কান্না পাচ্ছে পদ্মর। কি থেকে কি হয়ে গেল তার জীবনটা। বসার ঘর থেকে বাহিরের কারো কণ্ঠস্বর শোনা যাচ্ছে, কেউ একজন এসেছে তাদের বাড়ি। পদ্ম চুলগুলো খোপা করে শাড়িটা ঠিক মতো পরে বাসার ঘরে উকি দেয়। একটু চমকে ওঠে সে। আরিফের মামি এসেছে, যে কিনা তার মামি জোহরার খালাতো বোন। তার মাধ্যমে সম্বন্ধটা এসেছিল। জোহরার হাত ধরে তার বোন নীলুফা বলল, তোরা আরেকটা বার ভেবে দেখ জোহরা, এমন ছেলে হাতছাড়া করিস না। ছেলেটা তো আমাদের পদ্মের জন্য পাগল। কি কি পাগলামি করেছে তুই জানিস না। বাপ মায়ের সাথেও ভালো করে কথা বলে না, খাওয়া দাওয়া করে না ঠিক মতো। এমন চলতে থাকলে অসুস্থ হয়ে যাবে তো ছেলেটা।
জোহরা আহত গলায় বলল, আমি কি বলবো বলো? আমি তো এখনও চাই ওদের বিয়েটা হোক। দুজনের মধ্যে এত তাড়াতাড়ি এত ভালো একটা সম্পর্ক হয়ে যাবে কোনোদিন ভাবিনি আমরা। কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। কুহুর বাবার এভাবে চলে যাওয়া, তারপর পদ্মের সংসারের ভার নিজের কাঁধে নিয়ে নেওয়া। আপাও চায় না বিয়েটা হোক। নীলুফা মুখ ভেঙচি দিয়ে বলো, তা তোর আপা চাইটা কি? মেয়ের কামাই খাবে আর মেয়েটাকে ঘরে বসিয়ে বুড়ি বানাবে? আমি বলে রাখলাম জোহরা, এমন ভালো সম্বন্ধ আর আসবে না পদ্মর জন্য। একে তো মেয়ের মাথার উপর কোনো অভিভাবক নেই, তার উপর একবার বিয়ে ভাঙা মেয়ে, ভালো ছেলে আর আসবে তুই বল? রূপ দিয়ে সবসময় সবকিছু হয় না। মেয়েটার ভবিষ্যৎ এভাবে নষ্ট করে দিস না তোরা। বয়স বেড়ে গেলে আর এমন সুযোগ পাবি না। এতক্ষণ আড়ালে দাঁড়িয়ে সব শুনছিল পদ্ম। জোহরাকে কিছু বলার সুযোগ না দিয়ে সেখানে ঢুকে পড়ল পদ্ম। হালকা হেসে বলো, নীলুফা খালা কেমন আছেন? কখন এসেছেন? নীলুফা অবাক হয়ে পদ্মকে দেখল, কি মিষ্টি স্নিগ্ধ একটা মেয়ে, এভাবে ওর জীবনটা শেষ হয়ে যাবে। এই তো এলাম রে মা, তোর মা নাকি বাইরে বাজারে গেছে, তাই তোর মামির সাথে একটু গল্প করছি, আমার পাশে এসে বসো মা। পদ্ম নীলুফার পাশে যেয়ে বসে। কি নিয়ে গল্প করছিলে তোমরা? আমি এসে কি বিরক্ত করলাম তোমাদের? নীলুফা হেসে পদ্মকে এক হাতে জড়িয়ে ধরে বলো, না রে পদ্ম, তোকে নিয়েই তো কথা বলছিলাম আমরা। আমাকে নিয়ে? জোহরা একটু ইতস্ত করে বলো, তোমরা কথা বলো, আমি চা বানিয়ে নিয়ে আসছি। এই বলে জোহরা চলে যায় সেখান থেকে। একটু নিচু স্বরে নীলুফা পদ্মর কাছে এসে বলো, ছেলেটার সাথে তোর কথা হয় পদ্ম? পদ্ম ভুরু কুঁচকে বলে, কোন ছেলে খালা? আরে আরিফ, আরিফের কথা বলছি। পদ্ম শক্ত গলায় বলো, না। কি জিনিস হারালি রে পদ্ম, একদিন বুঝবি। ছেলেটা তোর জন্য বাপ মায়ের সাথে যুদ্ধ করছে, কদিনের মধ্যে কি জাদুটা করলি রে তুই? পদ্ম কঠিন গলায় বলো, আমি কোনো জাদু করিনি, আর আমাদের বিয়েটা ভেঙে গেছে খালা, সে কেন এত পাগলামি করছে আমার জন্য? আর কোনোদিন আমাদের চলার পথ এক হবে না। নীলুফা মুখ বাঁকিয়ে বলো, রাখ তো এসব রঙের কথা, ছেলেটাকে বিয়ে করতে তো সমস্যা কি? তুই একবার রাজি হলে ছেলের বাপ তোর পায়ে ধরে তোকে নিয়ে যাবে বউ করে, আর একবার বিয়েটা হতে পারলেই হবে, রানীর মতো থাকবে তুই, লিখে রাখ। পদ্ম একটু হেসে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলো, তা হয় না খালা, এখন যে পরিস্থিতিতে আমি দাঁড়িয়ে আছি সেখান থেকে নিজের চিন্তা করলে শুধু হবে না। মামা আমাদের জন্য যা করেছে সেই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আমার ছোট ছোট চারটা ভাই বোনের ভবিষ্যৎ নির্ভর করছে আমার একটা সিদ্ধান্তের উপর। আমি কিভাবে শুধু নিজের চিন্তা করবো আপনিই বলুন? জাজিয়ে ওঠে নীলুফা, সারাটা জীবন নিজের কথা না ভেবে এই ভাই বোনদের চিন্তা করবি তুই? তোর এই ভাই বোনরা একদিন তোকে তাদের জীবন থেকে ছুঁড়ে ফেলে দিব, সেদিন মিলিয়ে নিস আমার কথা। এমন ভালোবাসা পেয়েও পায়ে ঠেলে সরিয়ে দিলি তো, একদিন ভুগবি তোর এই সিদ্ধান্তের জন্য। পদ হতাশ গলায় বলো, আমার ভাই বোন কখনোই এমন না, আর তা যদি করে আমি তা আমার ভাগ্য বলে ধরে নেব। নীলুফা রাগান্বিত হয়ে উঠে দাঁড়ালো, হালকা চিৎকার করে উঠে বলো, জীবন তোর, এসব বস্তা পচা ফিলোসফি দিয়ে চলে না। ছেলে নিজে যে পরিমাণ টাকা কামায় তা দিয়ে তোদের এরকম দু চারটে সংসার অনায়াসে টানতে পারে সে।
কেন নিজের চেহারা ছবি নষ্ট করে এত কষ্ট করে টাকা ইনকাম করবি তুই? আরে পারতো না তোর এই সংসার দেখতে। পদ্ম উঠে দাঁড়ালো। নীলুফার সামনে দাঁড়িয়ে তার চোখে চোখ রেখে বলো, হ্যাঁ উনি হয়তো পারতো, কিন্তু আমি পারতাম না। আমাদের অভাব থাকতে পারে, কিন্তু কখনোই এটা আমার মামার শিক্ষা না যে কারো ধার নিয়ে আমরা চলবো। এখন আমার মামাই পৃথিবীতে নেই, কিন্তু তার শিক্ষা তো তাড়াতাড়ি কিভাবে ভুলে যায় বলুন তো খালা? নীলুফার রাগে গজগজ করতে করতে বেরিয়ে যায় সেখান থেকে। পদ্ম ধপ করে চেয়ারে বসে পড়ে। দুপুরে সেই মাথা যন্ত্রণাটা আবার ফিরে এসেছে। মনে হচ্ছে মাথাটা ছিঁড়ে যাবে যন্ত্রণায়। সে দুই হাতে মাথা চেপে ধরে। চা নিয়ে সেখানে আসতেই জোহরা দেখে নীলুফা নেই। পদ্ম মাথা নিচু করে বসে আছে। জোহরা এসে পদ্মের মাথায় হাত রাখে। পদ্ম হঠাৎ জোরে তার মামিকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। তার মামা চলে যাওয়ার পর থেকে সে অস্বাভাবিক রকম শক্ত হয়ে গিয়েছিল। বাড়ির কারো সামনে সে এই কদিন কাঁদেনি, কারণ সে জানে এ বাড়ির সবার একমাত্র অবলম্বন এখন সে। সে যদি সবার সামনে ভেঙে পড়ে সবাই আরও বেশি কষ্ট পাবে। এসব ভেবে নিজেকে সামলে রেখেছে এতদিন, কিন্তু আজ আর পারল না সে। জোহরা কাঁপা কাঁপা হাতে পদ্মের মাথায় হাত রাখে। মামি, কেন আমাদের জীবনটা এমন হয়ে গেল? সব আমার ভুল। আমার ভুলের জন্য মামা আমাদের ছেড়ে চলে গেল। আমি এত কিছু সহ্য করতে পারছি না মামি। আজ তো নীলুফা খালা বলল, এরপর এক এক করে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই বলবে। আমি কিভাবে এত কথা শুনে বেঁচে থাকবো মামি, তুমি বলে দাও। জোহরা পদ্মের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলো, জন্ম মৃত্যু কারো হাতে থাকে না মা, এসব ভেবে নিজেকে আর কষ্ট দিস না। আমি বলি কি, তুই বরং আরিফকে বিয়ে করে নে, নিজের জীবনটা এভাবে শেষ করে দিস না। পদ্ম লাল চোখে মামির দিকে তাকায়। মামি, তুমিও এই কথা বলছো? বলছি, কারণ আরিফের চোখে তোর জন্য যে টান আমি দেখেছি, আমার মনে হয়েছে এর চেয়ে ভালো সিদ্ধান্ত আর হতে পারে না। পদ্ম উঠে দাঁড়ায়, চোখ মুছে ধীর গলায় বলে, তার হয় না মামি, আরিফ সাহেবের জন্য সবসময় আমার দোয়া থাকবে, কিন্তু এই বাড়িতে বউ হয়ে যাওয়া আমার পক্ষে আর সম্ভব নয়। তোমরা আর কোনোদিন আমাকে আর কিছু বলবে না এটা নিয়ে। এই বলে পদ্ম এক ছুটে সেখান থেকে চলে যায়। জোহরা এক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলে। নিবিড় আগামীকাল চলে যাবে হলে। বেশ কিছুদিন হয়ে গেল ক্লাস মিস দিয়েছে সে। মামা মারা যাওয়ার পর থেকে বাড়িতেই আছে সে, কিন্তু এবার তো যেতেই হবে। পরীক্ষা প্রায় চলে এসেছে। সে ঠিক করেছে এবার ওখানে যেয়ে টিউশন খুঁজতে হবে। আপা যত যাই বলুক, এভাবে আর বসে থাকা যাবে না। একা আপার উপর এত বড় সংসারের দায়িত্ব, একে তো সে ছেলে হয়েও কিছুই করতে পারছে না, তার উপর যদি আবার আপার কাছ থেকে সে হাত খরচ নেয়, এর চেয়ে কাপুরুষতা আর কি হতে পারে। আপা যা বলে বলবে, টিউশন এবার তাকে নিতেই হবে। এসব ভাবছিল আর ব্যাগ গোছাচ্ছিল সে। হঠাৎ ব্যাগের এক কণায় পড়ে থাকা একটা প্যাকেট দেখে একটু চমকে ওঠে নিবিড়। সেটা টেনে বের করতেই দেখে একটা নীল শাড়ি। নিবিড় ছোট্ট করে একটা দীর্ঘশ্বাস ছাড়ে। গতবার এখান থেকে ঢাকাতে যে শাড়িটা কিনেছিল সে কুহুর জন্য, আবার বিয়েতে শাড়িটা পরবে সে এমনটাই ভেবেছিল। ভুলে যেতে পারে ভেবে শাড়িটা তখনই ব্যাগে ঢুকিয়ে রেখেছিল। এরপর মামার এই দুঃসংবাদ এত কিছুর পরে শাড়ির কথা একদম মনেই ছিল না তার। শাড়ির সাথে এক ডজন নীল কাচের চুড়িও আছে। নিবিড় প্যাকেটটা পাশে রেখে ব্যাগ গুছাতে থাকে।
সে জানে কুহু আসবে এখানে। তার চলে যাওয়ার আগের দিন কোনো একটা অদ্ভুত কারণে কুহুর মন খারাপ থাকে। সে নিবিড়ের পাশে এসে বসে থাকে চুপচাপ। তখন বড্ড রহস্যময় লাগে মেয়েটাকে নিবিড়ের, আর ভীষণ মায়াবতী। মায়া দিয়ে যে কাউকে মুগ্ধ করে রাখতে পারে সে। নিজের ভাবনায় নিজেই চমকে ওঠে সে। সিসি, এসব কি ভাবছে সে? না না, এসব ভাবা ঠিক হচ্ছে না। নিবিড় জোর করে কুহুর চিন্তা মাথা থেকে সরিয়ে ব্যাগ গুছাতে থাকে। নিবিড় ভাই, ব্যাগ গুছিয়ে নিচ্ছেন? নিবিড় অন্যদিকে মুখ করে বসেছিল। কুহুর গলা শুনে মুচকি হাসে সে। এরপর কুহুর দিকে ফিরে বলে, এসো কুহু। কুহুর মনটা খারাপ হয়ে যায়। বাবা চলে যাওয়ার পর থেকে তার মন বিষাদে সেয়ে আছে। কিছুই ভালো লাগছে না তার। নিবিড় ভাই চলে যাবে, এতে তার কষ্ট আরো বেড়ে যায়। বসো কুহু। কুহু মাথা নিচু করে চেয়ারে বসে। নিবিড় তার দিকে তাকিয়ে বলে, কোনো কিছু নিয়ে মন খারাপ করবেন না কুহু। কিছু প্রয়োজন হলে আপাকে বলতে না চাইলে আমাকে বলবে। আমি এখান থেকে যেয়ে কিছু টিউশন জোগাড় করে নেব। কিছু টাকা পয়সা হাতে থাকবে তখন, তাই একটু লজ্জা না পেয়ে যা লাগবে আমাকে বলবে, কেমন? কুহু অবাক হয়ে তাকিয়ে আছে নিবিড়ের দিকে। সে বিশ্বাস করতে পারছে না নিবিড় ভাই তাকে এভাবে বলতে পারে। বাবা চলে যাওয়ার এতদিন পর তার মনটা কিঞ্চিত ভালো হয়ে যায়। নিবিড় কিছুক্ষণ চুপ করে থাকে। এরপর কিছুটা ইতস্ত করে শাড়ির প্যাকেটটা কুহুর হাতে তুলে দেয়। এটা নাও কুহু। কুহু অবাক হয়ে প্যাকেটটার দিকে তাকায়। তার চোখে প্রশ্ন। তোমার জন্য ছোট্ট একটা উপহার কুহু। স্কলারশিপের টাকাটা পাওয়ার পর সবাইকে কিছু না কিছু দিয়েছিলাম, শুধু তোমাকে কিছু দেওয়া হয়নি। আমি তোমাকে কথা দিয়েছিলাম তোমাকে একটা শাড়ি কিনে দেব। এতদিন সে পরিস্থিতি ছিল না দেওয়ার। কাল চলে যাব তাই ভাবলাম আজ দিয়ে যাই। আর কিছু চুড়িও আছে, সেরকম দামি কিছু না, মেয়েদের জিনিস ভালো বুঝিও না আমি। এটা নিলে খুব খুশি হব আমি। কুহুর দুই চোখ ছলছল করে ওঠে। তার চিৎকার করে বলতে ইচ্ছে করে, নিবিড় ভাই, আপনি হাতে করে আমাকে একটা সুচ সুতা এনে দিলেও তা আমার কাছে অনেক অনেক দামি। কিন্তু সে তা বলতে পারে না। কাঁপা কাঁপা হাতে নিবিড়ের হাত থেকে প্যাকেটটা নেয় সে। এখনও কেমন ঘোর মনে হচ্ছে তার সবকিছু। নিবিড় মিষ্টি করে হেসে বলো, মন ভালো হলে এটা পড়বে, কেমন? আস্তে আস্তে করে মাথা নাড়ে কুহু। হঠাৎ সেখান থেকে ছুটে বের হয়ে যায়। অসম্ভব কান্না পাচ্ছে তার। সে চায় না এই কান্না নিবিড় ভাই দেখুক। বাইরে এসে বারান্দার মেঝেতে বসে পড়ে সে। শাড়িটা মুখের সাথে চেপে ধরে ঘ্রাণ নেয় সে। শাড়িটা জড়িয়ে বসে থাকে সে। এতটাই ঘোরের মধ্যে ছিল যে তার মা অন্ধকারের রাগী চোখে তার দিকে তাকিয়ে আছে খেয়ালই করল না। পদ্ম ম্যাডাম। পদ্ম টিচার্স রুমে বসে প্রশ্ন তৈরি করছিল। মতি মিয়াকে আসতে দেখে তার দিকে তাকিয়ে বলে, বলুন মতি চাচা, একজন আপনাকে খুঁজতেছে। পদ্ম ভুরু কুঁচকে তাকায়, চোখ থেকে চশমাটা খুলে চাপা রোষের সাথে বলে, মতি চাচা, আপনাকে সাবধান করছি, আগের দিনের মতো যেন কোনো সিন ক্রিয়েট না হয়। যে এসেছে তাকে চলে যেতে বলুন এক্ষুনি। ম্যাডাম, একদম কোনো অনুরোধ আমাকে করবেন না মতি চাচা। ম্যাডাম, আমার কথা তো শুনুন, ওই স্যার আসেননি। পদ্ম অবাক হয়ে মতি মিয়ার দিকে তাকায়। তাহলে কে এসেছে? একজন ভদ্রমহিলা এসেছেন, বলেন আপনাকে ডেকে দিতে। পদ্ম বেশ অবাক হয়, কোন ভদ্রমহিলা আবার তার কাছে এসেছে? পদ্ম উঠে দাঁড়ায়। মা বা মামি আবার কেউ আসলো না তো? বাড়িতে আবার কোনো বিপদ হলো নাকি?
পদ্ম একরকম দৌড়ে যায় বাইরে। বাইরে এসে দাঁড়াতেই থমকে যায় সে। ফরিদা বেগম মানে আরিফের মা এসেছেন তার কাছে, কিন্তু উনি তার কাছে কি চায়? পদ্মকে দূর থেকে দেখতে পায় ফরিদা বেগম, দেখেই তার কাছে ছুটে আসে। পদ্মমা, কেমন আছো তুমি? পদ্মর এখনো ঘোর কাটছে না, উনি এই মুহূর্তে তার কাছে কেন? একটু ইতস্ত করে বলে, জি খালাম্মা, ভালো আছি, আপনি কেমন আছেন? এই আছি, দিন চলে যাচ্ছে। পদ্ম কি বলবে বুঝে উঠতে পারে না, আর এখনও বোধগম্য হচ্ছে না কি উদ্দেশ্যে তিনি উনি তার কাছে এসেছে। ফরিদা বেগম এক দৃষ্টিতে পদ্মর দিকে তাকিয়ে থাকে। কি সুন্দর মিষ্টি একটা মেয়ে, এত মায়াবী মেয়ে সে খুব কমই দেখেছে। সাধে কি আর তার ছেলে এত পাগল হয়েছে? মাগো, তুমি কি খুব ব্যস্ত? তাহলে বরং আমি অপেক্ষা করছি, তুমি তোমার কাজ সেরে আসো। পদ্ম আমতা আমতা করে বলো, আপনি কি আমাকে কিছু বলতে চান? খুব বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি মা, তুমি আমাকে ফিরিয়ে দিও না। পদ্ম কিছুই বুঝতে পারছে না। আচমকা ফরিদা বেগম পদ্মের দুই হাত ধরে ফেলো, কাদা কাদা হয়ে বলো, পদ্মমা একটু বোঝার চেষ্টা করো। পদ্ম হাতের দিকে একবার তাকায়, এরপর মতি মিয়ার দিকে তাকিয়ে বলে, মতি চাচা, আমার ফাইলগুলো গুছিয়ে আমার আলমারিতে তুলে রাখুন, আমি আসছি। ফরিদা বেগমের মুখে হাসি হাসি হয়ে যায়। পদ্ম ছোট্ট করে বলে, চলুন, পাশেই একটা কফি শপ আছে, ওখানে যাবে? পদ্ম কিছুই বলল না, হালকা করে মাথা নাড়ালো। কফি শপে দুজন বসে আছে মুখোমুখি। পদ্ম উসখুস করছে বারবার। ফরিদা বেগম তাকিয়ে আছে শুধু পদ্মর দিকে। বেশ কিছুক্ষণ পর পদ্ম বলো, খালাম্মা, কথাটা যদি তাড়াতাড়ি বলতেন আমার জন্য ভালো হতো, আমি একটু ব্যস্ত আছি। ফরিদা বেগম কার্ডটা পদ্মের দিকে এগিয়ে দিয়ে বলো, কিছু অর্ডার করো, খেতে খেতে কথা বলি। পদ্ম একটু ইতস্ত করে বলো, মাফ করবেন খালাম্মা, আমার খিদা নেই, কি বলবেন দয়া করে তাড়াতাড়ি বলুন। ফরিদা বেগম কিছুটা হতাশ হলো। এরপর কিছুক্ষণ চুপ করে বসে সে সরাসরি পদ্মের চোখের দিকে দৃষ্টি ফেলে বলো, আমাকে একটা সাহায্য করতে হবে তোমাকে। পদ্মমা। পদ্মের কিছুটা অস্বস্তি হয়, এত বড়লোক মানুষ, তাদের আবার সে কি সাহায্য করবে? সাহায্য? হ্যাঁ, আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো এটার জন্য। পদ্ম স্নান হেসে বলো, আমার এখতিয়ারের মধ্যে পড়লে অবশ্যই আমি সাহায্য করব, তার জন্য কৃতজ্ঞ থাকার কোনো প্রয়োজন নেই। কি বলবেন বলুন। আমার ছেলেটা তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে, হয়তো তোমাকে কাছ থেকে না দেখলে আমিও অবাক হতাম। মাত্র এই কয়দিনে কিভাবে কাউকে এত ভালোবাসা যায়, কিন্তু তুমি আসলেই অসম্ভব মায়াবতী একটা মেয়ে, যে কেউ তোমার প্রতি মুগ্ধ হতে বাধ্য। রূপবতী অনেকেই হয়, কিন্তু তোমার মতো মায়াবতী মেয়ে আমি খুব কম দেখেছি। পদ্মর দুই চোখ জ্বালা করতে থাকে, সে জানে না কথা কোন দিকে এগোবে। রুমাল দিয়ে কপালের ঘাম মুছে সে। ফরিদা বেগম আবার বলতে থাকে, ছেলেটা পাগলামি করছে, তার ধারণা আমার আর ওর বাবার জন্য তোমার মামা মারা গেছে, আর সেই রাগে তুমি আরিফকে বিয়ে করতে চাচ্ছ না, তাই পরোক্ষভাবে সে আমাদেরই দায়ী করছে তোমাকে হারিয়ে ফেলায়। পদ্ম কি বলবে বুঝে উঠতে পারছে না, কোনো কথা না বলে চুপ করে থাকে সে।
কিন্তু তুমিই বলো মা, কারো মৃত্যু কি আমাদের হাতে থাকে? একদিকে ছেলের বাবার জিদ, একদিকে ছেলের পাগলামি। আমি যে কোন বিপদে পড়েছি তোমাকে বলে বোঝাতে পারবো না। ছেলেটা বাড়িতে ঠিকমতো আসে না, খায় না, কারোর সাথে কথা বলে না, বাড়িতে থাকলেই এটা ওটা ভাঙচুর করে। এভাবে চললে তো ওকে বাঁচানো যাবে না মা। পদ্মের বুকটা স্যাঁত করে ওঠে। যতই যা হোক, আরিফ তার জীবনের প্রথম প্রেম, আর হয়তো শেষও। আরিফের মুখটা মনে পড়তেই কেমন একটা নোনা কান্না দলা পাকিয়ে গলার কাছে এসে আটকে যায় তার। ছেলের বাবা তার কলিগের মেয়ে অনন্যার সাথে ওর বিয়ে ঠিক করেছে। আমিও সব দিক বিবেচনা করে দেখলাম ওটাই ওর জন্য ভালো হবে। আরিফের বয়সও তো বেড়ে যাচ্ছে, আমাদেরও তো দাদা দাদির ডাক শুনতে মন চায়। পদ্ম বিস্ফোরিত চোখে ফরিদা বেগমের দিকে তাকায়। হ্যাঁ, সে জানে আরিফের উপর তার আর কোনো অধিকার নেই, কিন্তু তবুও কেন এমন কষ্ট হচ্ছে তার সে জানে না। সে জোর করে একটা হাসি টেনে ধরে কাঁপা কাঁপা গলায় বলো, তা বেশ তো, বিয়ে দিন, আমার কাছে কি চান? ফরিদা বেগম ঝট করে পদ্মর দুহাত চেপে ধরে বলো, এখন সবকিছু তোমার হাতে আছে মা, তুমি আমার মেয়ের মতো। তোমার মা যদি তোমার কাছে কিছু চাইতো, আবদার করতো, তুমি কি দিতে না তাকে? ফিরিয়ে দিতে বলো? পদ্ম কি বলবে বুঝতে উঠতে পারছে না, কি করার আছে তার। ফরিদা বেগম কিছু ইতস্ত করে বলো, আমি চাই তুমি আরিফকে বোঝাও যে তুমি ওর টাকা দেখেই ওকে পছন্দ করেছিলে, এখন আর ওকে ভালো লাগছে না তোমার, সেজন্য তোমাকে ভুলে যায়। তড়িৎ বেগে বসা থেকে উঠে দাঁড়ালো পদ্ম, চিৎকার করে বলো, কি অবাস্তব কথা বলছেন আপনি?